এই ছোট্ট জীবনটায় অনেক কিছুই আপনি পাবেন বেঁচে থাকতে হলে। জীবিকার তাগিদে হোক বা সংসার করার কোনো কাজে হোক বা স্কুল লাইফ, কলেজ লাইফ, যে কোনো লাইফে আপনি অনেক কিছু শিক্ষা নিতে পারেন সেসব কাজ থেকে। যেসব কাজ আপনার সাথে প্রতিনিয়ত হচ্ছে বা অন্য কারোর সাথে হচ্ছে, সেগুলো থেকেও আপনি যথেষ্ট শিক্ষা নিতে পারেন। একটা মানুষের জীবন কখন কোন পর্যায়ে যাবে কেউ বলতে পারে না। ঠিক সেই মানুষটা যখন অন্য কারো লাইফ থেকে শিক্ষা নেবে, সে জীবনে অনেক বেশি শিক্ষা নিয়ে থাকতে পারবে এবং সেগুলো থেকে বেঁচে থাকতে পারবে। আপনি জীবনে যখন যদি কোনো কাজে সাকসেস হতে চান, তবে দেখবেন আপনি সাকসেসের মানে সফলতার যে সর্বোচ্চ সিঁড়িটা সেই পর্যন্ত যাবেন, তারপরেও আপনাকে কিছু মানুষ পিছন থেকে হ্যাঁচকা টান দিতে চেষ্টা করবে এবং টান দিয়ে এক পর্যায়ে আপনাকে নিচেই ফেলে দেবে। তারপরেও আপনাকে হাল ছাড়া যাবে না, আপনাকে সেই নিচু থেকে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। অনেকবার আপনি হোঁচট খেয়ে পড়ে যাবেন। আপনার আশেপাশে অনেক মানুষ আছে যারা আপনার সফলতাটা সহ্য করতে পারবে না, এই জন্য আপনি তাকে মানে তারা চাইবে যে আপনাকে সেই সফলতা থেকে নামিয়ে নিক, কারণ তাদের নিজেদেরও সেই যোগ্যতাটা নেই আপনি যেই জায়গায় পৌঁছেছেন সেই জায়গাটায় যাওয়ার। এজন্যই আপনি যে পৌঁছেছেন সেটা তাদেরও সহ্য হচ্ছে না, এজন্যই তারা চাইবে আপনি যেন সেই জায়গায় না পৌঁছান। এতে করে মন খারাপ করা যাবে না। যদি কখনো আপনাকে কেউ নিন্দা করে বা আপনার নামে অন্য কারো কাছে কোনো কথা বলতে থাকে আপনার অগোচরে, আপনার পেছনে, আপনি যদি সেটা কখনো শুনেও ফেলেন আপনি খুশি হবেন।